আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে গরুর চর্বি দিয়ে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো যা আমাদের বেকিং এবং কুকিংয়ে অনেকটাই প্রয়োজন পড়ে। এই ডালডাটা হোটেল এবং রেস্টুরেন্টে বেশি ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে ভাজা পোড়া আইটেমে। বাজারে যে ডালডাটা আছে ওর মধ্যে কিন্তু পাম্প অয়েল মেশানো থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ আর দামেও অনেক বেশি। তাই এক টাকাও খরচ না করে আমার এই পদ্ধতিতে আপনারা কিন্তু স্বাস্থ্যসম্মত ডালডা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। এর জন্য আমি কিন্তু এখানে 1 কেজির বেশি গরুর চর্বি নিয়েছি। এই গরুর চর্বির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দুটো দারচিনি আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এবার চুলাটা অন করে মিডিয়াম টু লো আছে আমি এই চর্বিটাকে জাল করে নেব। আপনাদের চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে লো আঁচে আপনারা এটা করবেন। এক একজনের চুলার আঁচটা এক এক রকম থাকে। তো আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট ঢেকে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চর্বি থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায় থেকে আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই কিন্তু এবার এটাকে জাল করে নিতে হবে। তো আমি একটু নেড়ে চেড়ে উপরের চর্বিগুলোকে নিচে এবং নিচেরটাকে উপরে মিশিয়ে দিচ্ছি। তো 10 মিনিট পরে দেখুন চর্বিগুলোর অবস্থা এরকম হয়েছে আর অনেকটা কিন্তু তেল ছেড়ে এসেছে। এখনও চর্বিগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না এটা ব্রাউন কালার চলে আসছে। এটাকে বেশি ভেজে তেলটাকে পুড়ে ফেলা যাবে না, ব্রাউন কালার হওয়ার পরে এই চর্বিগুলোকে নামিয়ে নিতে হবে। তো পুরো 25 মিনিটের মতো আমার লেগেছে। দেখুন চর্বিগুলো থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর সবগুলো চর্বির মধ্যে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এই চুলাটা বন্ধ করে দেব। অনেকেই কিন্তু আরও ভেজে তারপরে এগুলোকে কম করে নেয়, বেশি ভাজলে তেলটা পুড়ে যাবে আর ওই তেলটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। তো এই ক্ষেত্রেই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে চর্বিগুলো আছে ওটা তেল ঝরিয়ে আমি সরিয়ে নিচ্ছি। এই চর্বিগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এটাও আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। এবার তেলটা ঝরিয়ে তারপরে এই তেলটাকে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব।
তেলটা আমার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি একটি এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তেলটাকে ঢেলে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এর যে ময়লা পদার্থ ছিল ওগুলো নিচে জমা হয়ে গেছে। আমি উপর থেকে তেলটাকে নিয়ে নিলাম। এবার এর মুখটা খুব ভালো করে আমি আটকে দেব। তারপর নর্মাল ফ্রিজে আমি 20 মিনিটের মতো রেখে দেব। এতে করে এটা সেট হয়ে যাবে। তো 20 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার ডালডাটা কিন্তু একদম সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নেব। সেট হয়ে গেলে খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে আসে। এবার একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু ডালডাটা সেট হয়ে গেছে। এই ডালডাটা কিন্তু আপনারা যেই কোনো বেকিং আইটেমে ব্যবহার করতে পারবেন, যেমন পুরি, সিঙ্গারা, সমোসা, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই ডালডাটা ব্যবহার করা যাবে। হোটেলে কিন্তু এই ডালডা দিয়ে বেশিরভাগ এইসব জিনিস তৈরি করা হয়। আর যেহেতু এই ডালডাটা গরুর চর্বি দিয়ে তৈরি করা, সেহেতু এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। পাম্প অয়েল দিয়ে যেই ডালডাটা তৈরি করা হয় ওটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকারক। আর হোটেলে বা রেস্টুরেন্টে কিন্তু পাম্প অয়েল দিয়ে যে ডালডাটা তৈরি হয় ওইটাই কিন্তু ব্যবহার করা হয়। তাই আপনারা কিন্তু এইভাবে ঘরোয়াভাবে স্বাস্থ্যকর ডালডা তৈরি করে রাখতে পারেন। এবার আমি এতটুকু ডালটা এখান থেকে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি আপনাদেরকে পরোটা ভেজে দেখিয়ে দেবো যে দেখুন কতটা সুন্দরভাবে পরোটা তৈরি করা যায়। আর ডালডা দিয়ে পরোটা তৈরি করলে কিন্তু তেলের থেকে বেশি ভালো লাগে খেতে। এবার প্যানের মধ্যে আমি একটি পরোটা দিয়ে দিচ্ছি। পরোটার দুইটা অংশই আমি প্রথমে এইভাবে একটু ছেঁকে নেব। দুইটা পাশ হালকাভাবে সেঁকে নেওয়ার পরে এবার এখানে আমি 1 চামচ পরিমাণ ডালডা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে আর খেতে খুবই ভালো লাগে। একদম হোটেলের একটা ফ্লেভার আপনারা পাবেন এই ডালটা ব্যবহার করলে। তো দুটা পাশেই আমি কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণে সুন্দর একটা কালার চলে আসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার নামিয়ে নেব। একইভাবে আরেকটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আমি পরোটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সমোসা, সিঙ্গারা বা পুরি যেই কোনো বেকিং আইটেম এই পরোটা দিয়ে তৈরি করতে পারেন। আসলে আগের যুগের মা চাচিরা কিন্তু এইভাবে চর্বিগুলোকে সংরক্ষণ করে রেখে দিত, পরবর্তীতে এইগুলো দিয়েই তারা ভাজা পুরের আইটেম তৈরি করত।
আমি অনেককেই দেখেছি এই গরুর চর্বি দিয়ে ডালডা তৈরি করে, তারা কিন্তু তেলে ভাজা পিঠাগুলোও তৈরি করে। সামান্য পরিমাণও কিন্তু এর মধ্যে কোনো গরুর গন্ধ আপনারা পাবেন না। আপনারা যদি বাড়িতে একবার নিজেরা তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন কত সুন্দরভাবে দুটো পরোটা আমি ভেজে দেখিয়ে দিলাম। এটা যে ডালডা দিয়ে তৈরি আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না। আসলে হোটেলের পরোটাগুলো কিন্তু এভাবে ডালডা দিয়েই তৈরি করে, তাই খেতে অনেকটাই মজাদার হয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে ডালডা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।